জাপান, মালয়েশিয়া ও ভারতের পর এবার বাংলাদেশেও শনাক্ত হলো চীনে আতঙ্ক ছড়ানো Human metapneumovirus H M P আক্রান্ত রোগী। আক্রান্ত ব্যক্তি একজন নারী, তার গ্রামের বাড়ি কিশোরগঞ্জের ভৈরব এলাকার বলে জানা গেছে। বর্তমান সময়ে আপনি সোশ্যাল মিডিয়ায় গেলেই দেখতে পাবেন একটি ভাইরাসের নাম, সেটি হচ্ছে HMPV ভাইরাস, যেটি হচ্ছে প্রত্যেকের টাইমলাইনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আসলে এই HMP ভাইরাসটি HMPV ভাইরাস কি আসলেই ভয়ঙ্কর নাকি পুরোটাই গুজব? এবার জানা যাক HMPV ভাইরাস আসলে কি ধরনের ভাইরাস। Human metapneumovirus একটি ভাইরাস যা শ্বাসতন্ত্রের রোগ সৃষ্টি করে। এটি সাধারণত শিশু, বয়স্ক ব্যক্তি এবং দুর্বল প্রতিরক্ষা ব্যবস্থা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে বেশি অ্যাটাক করে। এই ভাইরাসটি শ্বাসযন্ত্রের বিভিন্ন অংশে সংক্রমণ সৃষ্টি করতে পারে, যেমন নাক, গলা, শ্বাসনালী, ফুসফুস। এটি ফ্লু বা সর্দি কাশির মতো উপসর্গ সৃষ্টি করতে পারে, তবে আসলে এটি ফ্লু বা সর্দি কাশি নয়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি শ্বসনতন্ত্রের ভাইরাস HMPV ভাইরাস সম্পর্কে। এটি কি, এর ভয়াবহতা। অনেকে বলছে HMPV ভাইরাস অনেক গুরুতর, অনেকে বলছে HMPV ভাইরাস মারাত্মক ক্ষতিকর সংক্রামক সৃষ্টি করতে পারে আমাদের মধ্যে, অনেকে ভয়ভীতি, অনেকে বলতেছেন এটি ততটা শক্তিশালী করোনার মতো ভাইরাস নয়। তবে আসলে সত্যিটি কি? আমরা HMPV ভাইরাসকে আপনি নিউমোনিয়া বা শ্বাসতন্ত্রের একটি সামান্যতম রোগ ভাবলে আপনি ভুল করবেন, কারণ এটি আপনার জীবনহানির কারণ হতে পারে। বর্তমান চীন এবং জাপানে এবং ভারতে এর ভয়াবহতা অলরেডি তৈরি হয়ে গেছে এবং এর প্রাদুর্ভাব ছড়িয়ে পড়ছে। যেসব ব্যক্তির HMPV ভাইরাসের শিকার হওয়ার ঝুঁকি রয়েছে, শিশু, বিশেষ করে নবজাতক, বয়স্ক ব্যক্তি, গর্ভবতী মহিলারা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল ব্যক্তিরা। এখন কথা বলা যাক HMPV ভাইরাসের লক্ষণগুলো সম্পর্কে। এই ভাইরাসের লক্ষণগুলো খুবই সাধারণ, যা প্রায় ফ্লু বা সাধারণ সর্দির কাশির মতো মনে হতে পারে, তবে গুরুতর ক্ষেত্রে তা আরও খারাপ হতে পারে। প্রথম দিকে সর্দি ও নাক বন্ধ, দ্বিতীয়ত কাশি, গলা ব্যথা, উচ্চ জ্বর, মাথা ব্যথা, দুর্বলতা ও অস্থিরতা। এই তাছাড়া গুরুতর লক্ষণগুলো দেখা দিলে রোগীকে অবশ্যই হসপিটালে ভর্তি করাতে হবে। গুরুতর লক্ষণগুলোর মধ্যে শ্বাসকষ্ট, দ্রুত নিঃশ্বাস বা প্রশ্বাসের সমস্যা, ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ার লক্ষণ। HMPV ভাইরাস কি কোভিড নাইন্টিনের মতো ভয়ঙ্কর? আসলে HMPV ভাইরাস কোভিড নাইন্টিনের মতো শ্বাসযন্ত্রের সংক্রমণ ঘটায়, তবে এটি কোভিডের মতো বিশ্বব্যাপী মহামারী তৈরি করবে কিনা তা এখনও স্পষ্ট নয়। বিশ্বব্যাপী প্রাথমিক রিপোর্টে দেখা গেছে এই ভাইরাসের বিস্তার বাড়ছে, তবে এখনও এই ভাইরাসের প্রভাব কোভিড নাইন্টিনের মতো ব্যাপক নয়। HMPV ভাইরাস এবং কোভিড নাইন্টিনের মধ্যে মিল এবং পার্থক্য। যদিও HMPV ভাইরাস এবং কোভিড নাইন্টিন উভয়ই শ্বাসযন্ত্রে আক্রমণ করে, তবে তাদের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। কোভিড নাইন্টিন একটি করোনা ভাইরাস যা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ক্ষতিগ্রস্ত করতে পারে, যেমন ফুসফুস, হৃৎপিণ্ড এবং কিডনি। অন্যদিকে HMPV ভাইরাস সাধারণত শ্বাসযন্ত্রের রোগ সৃষ্টি করে এবং তার লক্ষণ বেশি স্বাভাবিক হয়, তবে এর বিস্তার এবং প্রভাব কম গুরুতর। তাহলে প্রশ্ন হলো, এই ভাইরাস থেকে আমরা কিভাবে সুরক্ষিত থাকতে পারি? আসুন জানি কিছু প্রয়োজনীয় সাবধানতা আমাদেরকে HMPV ভাইরাস থেকে সুরক্ষিত রাখতে পারে।
এক নাম্বার, স্মোকিং ও অ্যালকোহল পরিহার করতে হবে। আপনি যদি ধূমপান করেন অথবা অতিরিক্ত অ্যালকোহল সেবন করেন তাহলে আপনার শ্বসনতন্ত্রের প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যেতে পারে, তাই এই ধরনের অভ্যাস পরিত্যাগ করতে হবে। এবং যারা স্মোকিং এবং অ্যালকোহল করেন এবং তাদের এই HMPV ভাইরাস আক্রমণিত হওয়ার সংখ্যা রয়েছে। দুই নাম্বার, হাঁচি বা কাশি করার সময় নাক মুখ ঢেকে রাখুন। এটি সংক্রমণ ছড়াতে সাহায্য করে। এটি আপনার আশেপাশের মানুষদের সুরক্ষিত রাখতে সহায়তা করবে। নাম্বার তিন, স্যানিটেশন বজায় রাখা। আপনার হাত নিয়মিত ধুয়ে ফেলুন, বিশেষ করে খাবার আগে বা হাঁচি কাশি করার পরে। নাম্বার চার, প্রচুর পরিমাণে পানি পান করুন এবং বিশ্রাম নিন। যতটা সম্ভব বিশ্রাম নিন এবং প্রচুর পানি পান করুন। শরীরকে সুস্থ রাখতে অবশ্যই প্রচুর পরিমাণে বিশ্রাম নিতে হবে এবং পানি পান করতে হবে। নাম্বার পাঁচ, চিকিৎসকের পরামর্শ নিন। যদি এই লক্ষণগুলোর কোনোটিও দেখা দেয় তাহলে অবশ্যই আপনি গুরুতর অবস্থা হওয়ার আগেই অবিলম্বে চিকিৎসকের কাছে যান এবং বিশেষ করে যদি শ্বাসকষ্ট এবং পেট ব্যথা শুরু হয় তাহলে অবশ্যই দ্রুত হাসপাতালে যেতে হবে। HMPV ভাইরাস প্রতিরোধের সাতটি নির্দেশনা। নাম্বার এক, শীতকালীন শ্বাসতন্ত্রের রোগগুলো থেকে নিজেকে রক্ষার জন্য মাস্ক ব্যবহার করুন। নাম্বার দুই, হাঁচি কাশির সময় বাহু টিস্যু দিয়ে নাক মুখ ঢেকে রাখুন। নাম্বার তিন, ব্যবহৃত টিস্যুকে অবিলম্বে ঢাকনাযুক্ত ময়লা ফেলার ঝুড়িতে ফেলুন এবং হ্যান্ড স্যানিটাইজার অথবা সাবান দিয়ে হাত ধুয়ে ফেলুন। নাম্বার চার, আক্রান্ত হয়েছে এমন ব্যক্তিদের সম্পূর্ণ এড়িয়ে চলুন এবং কমপক্ষে তিন ফুট দূরত্ব বজায় রাখুন। নাম্বার পাঁচ, ঘন ঘন সাবান ও পানি কিংবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধৌত করুন অন্তত বিশ সেকেন্ড। নাম্বার ছয়, অপরিষ্কার হাতে চোখ নাক মুখ ধরবেন না।
তাছাড়া জনসমাগম যত পারবেন এড়িয়ে চলার চেষ্টা করবেন এবং নিজে সচেতন হবেন এবং অন্যকে সচেতন করবেন এই HMPV ভাইরাস বিষয়ে। আমরা উপরের সকল নির্দেশনা মেনে চললে HMPV ভাইরাস থেকে সহজেই মুক্তি এবং সুরক্ষিত থাকতে পারি। জানুন এবং অন্যকে জানান যে HMPV ভাইরাস কতটা ভয়াবহ এবং এতে আমাদের কি করণীয়। সেই সাথে HMPV ভাইরাস প্রতিরোধে সকল করণীয় পালন করুন। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকুন এবং অন্যকে সুস্থ রাখুন।